আমার কাছে কিন্তু টাকা নেই, আমি কিন্তু বিনা পয়সায় নেব। টাকা থাকলে হয়তো তোমাদের দিতাম, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু আমি এমনি নিয়ে যাচ্ছি কিন্তু। এ বাবুরা, এই একটু এসো তো কথা বলি। আর সামলাগুলো এখানে রাখো একটু। এই নাম কি তোমার?
রাইহান।
হ্যাঁ, রায়হান।
রাইহান।
আর তোমার নাম কি?
আমার নাম মুকেশ।
মুকেশ। বাহ, খুব সুন্দর নাম তো। বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি
আর তোমার বাড়ি কোথায়? ওইখানে। ও, সামলা নিয়ে গিয়ে কি করবে তোমরা?
খাবো খাবো।
খাবে? ও, প্রায় সময় এখানে আসো?
হ্যাঁ।
কত দূর এখান থেকে বাড়ি, কত দূর তোমাদের?
ওখানে।
তো সামলাগুলো একটু দেখি আমি।
দেখো,
কখন এসেছিলে?
এই একটু আগে।
একটু আগে। ও, কখন বাড়ি যাবে কখন?
এই এক্ষুনি যাবো। এক্ষুনি যাবো।
আচ্ছা, একটু সামলাগুলো দেখছি, সমস্যা নেই তো? হুম, তাহলে এই সামলাগুলো নিয়ে গিয়ে বাড়িতে রান্না করবে তোমরা, তাই তো? তোমার আব্বু কি করে?
আর আব্বু কাজ করে, লরি চালায়।
কি কাজ করে? ও, গাড়ি চালায়। আর তোমার আব্বু কি করে? ভ্যান চালায়। ও, তো একটু কথা বলছি তোমাদের সাথে। আর সামলাগুলো নিয়ে বাড়ি চলে যাবে কি? বাড়ি গিয়ে রান্না করবে, তাই তো? কয় ভাই বোন তোমরা?
আমরা তিন ভাই বোন।
আর তোমরা? চার ভাই বোন। আচ্ছা, তোমাদের দুজনের ভাগ থেকে দুজনের আগে সামলাগুলো ভাগ করলেও তো একটু। আসলে আমার মানে সামলাগুলো দেখে পছন্দ হয়েছে। তোমার দুজনের মধ্যে একজন কি আমাকে দিতে পারবে মানে সামলাগুলো? হ্যাঁ, তুমি দেবে? আর তুমিও দেবে? দুজনাই দেবে? আচ্ছা দাও তাহলে। আমার কাছে কিন্তু টাকা নেই, আমি কিন্তু বিনা পয়সায় নেব। টাকা থাকলে হয়তো তোমাদের দিতাম, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু আমি এমনি নিয়ে যাচ্ছি। কিন্তু তোমরা এত কষ্ট করেছো, মানে নিয়ে চলে যাবো, মন খারাপ করবে না?
না।
তোমরা আবার তুলবে তো? হ্যাঁ, তাহলে এই কটা আমি নিয়ে যাই। হ্যাঁ, আমি বাড়ি গিয়ে এই কটা রান্না করে মানে এ করি, আর তোমরা তুলবে তো? ওইগুলো তুলে নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ, আচ্ছা আমি তাহলে যাই, তোমরা যাও তাহলে, সামনে তোলো। আচ্ছা শোনো শোনো শোনো, একটু কথা বলি, একটু কথা বলি। আসলে আমি দেখার চেষ্টা করছিলাম যে তোমরা আসলে দাও কি না, বুঝতে পেরেছো তো? তোমরা গরিব হলেও তোমাদের মনটা অনেক বড়, আল্লাহ যেন তোমাদের অনেক বড় করে। পড়াশোনা করো তো ঠিক মতো? আর তুমি পড়াশোনা করো তো? আচ্ছা ঠিক আছে, আব্বু আম্মুর কথা শুনবে, ঠিক আছে? আর পড়াশোনা করবে। হ্যাঁ, তো তোমরা যেরকম খুশি হয়ে সামলা দিচ্ছিলে আমাকে, আমি খুশি হয়ে একটা পুরস্কার দিচ্ছি তোমাদের, ঠিক আছে? এটা পুরস্কার, ঠিক আছে? আচ্ছা এই নাও, তোমার পাঁচশো টাকা দিয়েছি, আর তোমার পাঁচশো টাকা দিয়েছি। এটা আমি খুশি হয়ে দিয়েছি, আমি কি তোমাদের দান করেছি?
না।
আমি কিন্তু তোমরা খুশি হয়ে যেরকম সামলা দিচ্ছিলে না, আমি এটা খুশি হয়ে দিয়েছি, ঠিক আছে? ভালো থেকো তাহলে। আচ্ছা, আর মানুষ কিছু চাইলে দেবে অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, পড়াশোনা করবে সব, ভালো থেকো তাহলে।